আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে বলি, যারা এল সিস্টেম বাড়ির ডিজাইন করতে চান বা করবেন তাদের জন্যই কিন্তু এই আজকের এই ভিডিওটি। যারা 4 বেডরুম এবং 5 বেডরুম এল সিস্টেমের করতে চান তাদের জন্যই। তো চলুন বিস্তারিত আমরা আলোচনা করি কিভাবে করলে কত টাকার মতো খরচ হইতে পারে। এখানে যদি ব্রিক ফাউন্ডেশন দিয়ে যদি কাজটা করা হয় তাহলে হবে এক বাজেট, আর যদি আরসিসি ফাউন্ডেশন দিয়ে করা হয় তাহলে বাজেট হবে আরও একটা। তাহলে এখানে যেহেতু আমাদের আরসিসি ফাউন্ডেশন করা আছে সেক্ষেত্রে আমরা এখন আরসিসি ফাউন্ডেশনের হিসাবটাই কিন্তু তুলে ধরবো। আবার আপনারা যদি চান এটা ব্রিক ফাউন্ডেশন দিয়ে করতে তাহলে আপনারা হিসাবটা পেয়ে যাবেন। এখানে হলো আপনার 12 ফিট বাই 12 ফিট করে একটি, দুইটি, তিনটি, চারটি, আপনার 5টি রুম আছে 12 ফিট বাই 12 ফিট করে। নর্মালি এখানে কিন্তু দুইটা বেডরুম আছে 14 ফিট বাই 12 ফিট করে, এই যে এই রুমটা আর হলো এই রুমটা। আর এখানে একটি টয়লেট আছে, এটা হলো অ্যাটাচড। আর এখানে একটি টয়লেট আছে, এগুলো কমন। কমন এটা 4 ফিট বাই 7 ফিট, আর এখানে যেটা অ্যাটাচ সেটা হলো 5 ফিট বাই 6 ফিট। আর এখানে একটি ডাইনিং আছে, এই ডাইনিংটি আছে 12 ফিট, 12 ফিট বাই 7 ফিট, সরি 8 ফিট। তারপর এখান দিয়ে একটি দরজা আছে, মেইন দরজা। এই মেইন দরজা দিয়ে প্রবেশ করলে আপনি ডাইনিংটা পাবেন। তারপরে এই ব্যালকনি দিয়ে কিন্তু হেঁটে আপনি প্রতিটা রুমে যেতে পারবেন। এখানে একটি ব্যালকনি আছে, ব্যালকনিটি হলো চড়া 6 ফিট। আর এখানে দেখেন আপনি চাইলেও এখানে একটি টয়লেট করতে পারেন, এটা টয়লেট, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আর এখানে একটি কিচেন, সেটি হলো 8 ফিট বাই 7 ফিট আছে। এখানে আমাদের পিলারের প্রয়োজন হয়েছে কয়টি দেখেন, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, 10টি।
11টি, 12টি, 13টি, 14টি। এখানে কিন্তু 14টা কলম দেওয়া আছে, আরসিসি কলম। আর এখানে দেখেন একটি, দুইটি, তিনটি, এই চারটি কলম আছে হলো ব্রিক ফাউন্ডেশনের কলম। যেহেতু এখানে কাছাকাছি কলম, সেক্ষেত্রে এখানে ড্রয়িংটার ভিতরে দেওয়া আছে ব্রিক ফাউন্ডেশনের ইটের কলম। আপনারা চাইলে এখানে আরসিসি কলমও দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তো আমাদের এখানে টোটাল এই 5 বেডরুমওয়ালা এই এল সিস্টেম বাড়ির খরচ পড়ছে প্রায়, হিসাব করলে এখানে ইটের প্রয়োজন হবে প্রায় পিকেট, ছাদ এবং নিচের বেস সহ একদম কমপ্লিট পিকেটের প্রয়োজন হবে প্রায় 9000। আর যেটা নাম্বার ইট সেটা আপনার খরচ হবে প্রায় এই 15,000-এর মতো আর কি। যেহেতু এখানে একটু মাটিটা একটু সমস্যা, সেক্ষেত্রে এই ডিজাইনের যে বাড়িটা করা হয়েছে সেই বাড়িটার ডিজাইনে মাটিটা একটু সমস্যার কারণে হলো আপনার নাম্বার একটু বেশি লাগছে। হয়তো আপনার এখানে হয়তো 13,000 ইটও হয়ে যেতে পারে। তো টোটাল 22 থেকে 23,000 ইটই কিন্তু হয়ে যাবে পিকেট এবং নাম্বার ইট সহ। আর এখানে টোটাল খরচ আমরা একটা হিসাব করেছি, এখানে খরচ হইতে পারে 12 থেকে 13 লক্ষ টাকার মতো আর কি। আর স্কোয়ার ফিট হিসাব করতে গেলে আমরা পাবো 1200 স্কোয়ার ফিট। প্রিয় দর্শক, আজকে আমরা এই পর্যন্তই থাকবো। আরও একটি কথা হলো, দেশ ও দেশের বাইরে থেকে যে যে ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে ছোট একটি রিকোয়েস্ট, আপনাদের কাছে এটাই আমার ছোট রিকোয়েস্ট, সেটি হলো আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম।